গরুর বদলে বাঘ কোরবানি দিয়ে দিবেন নাকি দেওয়ার সিস্টেম আছে, নাকি টাকার গরমে বাঘ কিনা লইবেন? আজকে পবিত্র শুক্রবার জুমার দিনে হুজুরে বয়ান রেখেছেন যে মহান আল্লাহ পাক আমাদের আর্থিক সামর্থ্যের মধ্যে অনুকূল পরিবেশে এই গরু, ছাগল, খাসি, দুম্বা যার যার অনুকূল পরিবেশে সে আয়োজন করে দিয়েছেন। এখন এমন আয়োজন করেন না যে টাকার গরমে আমি বাঘ কিনা বাঘ দিলাম, তো বাঘ আপনারই ওতায় লেব, সিস্টেমটা এরকম না। উনি বলছেন অনুকূল পরিবেশে মহান আল্লাহ পাক রাজি খুশি থাকলে ওনার সন্তুষ্টির জন্য কোরবানির ব্যবস্থা করা। কিন্তু এখন অবস্থা এমন দাঁড়াইছে যে টাকার গরমে, হ্যাঁ, ঋণ করে গরু কিনে। আমি জানি, আমি কয়েকটা ঘটনা জানি, সুদের উপরে টেয়ালেও গরু কিনছে। কারণ কি? হ্যাডম, প্রতিবেশীর সাথে একটা দাপট দেখাইতে হবে না। কিন্তু মহান আল্লাহ পাক বলছেন নিয়ত কি, যে আমার সন্তুষ্টির জন্য কেউ করে কিনা। হ্যাঁ, হুজুর আবার এটাও বয়ান রাখছেন, যারা শরীকানা কুরবানি দিবেন আপনারা আজকে রাত্রেই সবাই একসাথে বসে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে কোরবানি দিচ্ছেন এটা আপনারা এক নিয়ত করবেন। যারা একা দিচ্ছেন তারা পরিবারের সবাইকে নিয়ে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। কিন্তু আমরা তো দেখি অনেক সময় একবার একটা ফ্রিজের বিজ্ঞাপন দিত, কোন কোম্পানির আমি জানি না, তো গরুটা ফ্রিজে ধরবে তো, তো গরু কি ফ্রিজের ভিতরে একবার কি কোরবানি দেয়? এটার তো সিস্টেম আছে, আল্লাহর বিধান আছে, যে সিস্টেম আছে। আবার আপনি গরু কোরবানি দিয়ে দেখবেন কলজা মলজা সিনামিনা যেগুলো একেবারে খুব ইম্পর্টেন্ট, এটার কোনো ভাগ বাটোয়ারা নেই, এটা আমার নিজস্ব ভাগে লয়ে। আমি যে মসজিদে নামাজ পড়ি, বড় একজন ইমাম আছে, খুব বিজ্ঞ, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে হুজুর কুরবানির সময় দে আগে আগে কলজা মলজা সিনামিনা লয়ে এলো, ইম্পর্টেন্ট জিনিসটি, এটা তো কোনো তিন ভাগ করে না, এটার ব্যাপারে আপনার ফয়সালাটা কি? ওই মুহূর্তেই মানে উনি কি একটা জরুরি, মানে উনি আর উত্তরটা দিয়ে শেষ করতে পারে নাই, বড় হুজুর উনি চলে গিয়েছিলেন। এটা ওনার ভুল না, কিংবা উনি উত্তর এড়িয়ে গেছেন, ব্যাপারটা এরকম না, কি একটা জরুরি ইয়া ছিল। কিন্তু আমি উত্তরটা আজও পাই নাই, কারো জানা থাকলে বলবেন যে আগে ভাগে যে মশলাপাতি লয়ে এলো এতে কি কোরবানি কবুল হয় কিনা। তো এরকম গরুর কিনে নিজে গরুর বিশাল প্রচারণা দিয়ে অনেকে নিজেই গরু সেজে যায়। মানবিক মানুষ হতে হবে। আপনার আল্লাহ তাআলা যে সামর্থ্য দিয়েছেন এটা হ্যাডম দেহানি, বড়াই করা, বিশাল প্রচারণা করার কিছু না। এটা একটু ঠান্ডা মাথায় রাখলে মনে হয় ভালো হয়। হ্যাঁ, এটা মানে উচিত আর কি। মানুষ হিসাবে তো আপনার এই হ্যাডম দেহানো অহংকার পতনের মূল। আপনার কোনো শত্রু লাগবে না যদি অহংকার আপনার ভিতরে থাকে, আপনি এমনি ডাউন, কেউ আপনাকে আর উপরে উঠাইতে পারবে না, ডাউন হয়ে যাবেন। তো হুজুর এটাই বয়ান রেখেছেন যে মহান আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেন হয়, ওই টাকার গরমে প্রচার প্রচারণা হ্যাডামের জন্য যেন না হয়। হ্যাঁ, আমার গরুটা অমুক, আমারটা অত, হেডটা অত, হেডারে লাগা, হেডারের প্রচার দে, চৌধুরী সাহেবের এটা, খান সাহেবের এটা, সৈয়দ সাহেবের এটা, ঠাকুর সাহেবের এটা, হ্যাঁ অমুক সাহেবের এটা, এইগুলোর প্রচারণায় ঠান্ডা কুল কুল একেবারে ক্লোজলি, একেবারে নীরবে মহান আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। হ্যাঁ, আর টাকার যদি বেশি গরম তাইতে বাগলো এনজে।